তো এই অপারেশন আসলে না করলে কি কি সমস্যা হতে পারে, এটা প্রথম হলো যে কানের পর্দা কিন্তু আমাদেরকে কানকে ইনফেকশন থেকেও বাঁচায়। যদি কানের পর্দা ছিদ্র হয় সেই ক্ষেত্রে আপনার কানে বারবার ইনফেকশন হবে, কানে বারবার পুঁজ পড়বে, এটা একটা সমস্যা। আর অপারেশন না করলে আপনার আরেকটা হলো যদি বারবার ইনফেকশন হয় কানের পর্দা তো এর সমস্যা, কানের পর্দা ছিদ্রটা আস্তে আস্তে আরো বড় হতে থাকে এবং যখন পর্দাটা ছিদ্রটা বড় হয়ে যায় তখন অপারেশন যদি করেন তখন অপারেশনের সাকসেস রেট একটু কমে যায়। এছাড়া বারবার ইনফেকশন হলে কানে শোনার জন্য কানের পর্দার সাথে দুই তিনটি ছোট হাড্ডি থাকে, এই হাড্ডিগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো এই হাড্ডিগুলো ক্ষতিগ্রস্ত হলে কানে শোনার সম্ভাবনাটা আরো আস্তে আস্তে কমে যায়।